এবার ফেল করলেও ফের বসতে পারবেন পরীক্ষায়। বড় বদল সিবিএসইতে। পরীক্ষা পদ্ধতিতে বদল আনবে বলে আগেই জানিয়েছিল Central Board of Secondary Education। সেই মতোই জারি হলো নির্দেশিকা। এবার থেকে বছরে দুবার করে সিবিএসই দশমের পরীক্ষা দেবেন পড়ুয়ারা। প্রথমবারের পরীক্ষা আবশ্যিক, দ্বিতীয়বারের পরীক্ষা ঐচ্ছিক। পড়ুয়াদের দুবার করে পরীক্ষায় বসার সুযোগ করে দিচ্ছে কেন্দ্র। জাতীয় শিক্ষানীতির প্রস্তাব মোতাবেক এই বিষয়ে পরীক্ষা নেওয়ার পরিকল্পনার খসড়া আগেই প্রকাশ করে সিবিএসই। খসড়ার প্রস্তাব অনুযায়ী ফেব্রুয়ারি এবং মে মাসে বোর্ডের পরীক্ষা নেওয়া হবে বলে জানানো হয়েছে। সেই পরিকল্পনা অনুযায়ী সিবিএসই অধীনস্থ দশম শ্রেণীর পড়ুয়ারা আগামী বছর থেকে দুবার পরীক্ষায় বসার সুযোগ পাবেন। কোনো বিষয়ে তুলনামূলক কম নম্বর পেলে কয়েক মাসের মধ্যে ফের পরীক্ষায় বসে বেশি নম্বর পাওয়ার সুযোগ পাবেন তারা। দুবারের মধ্যে যেবারের নম্বর বেশি উঠবে, সেই রেজাল্টই গ্রহণযোগ্য হবে। প্রথম পরীক্ষার পরেই ছাত্রছাত্রীদের হাতে রেজাল্ট দেওয়া হবে না, ডিজি লকারে আপলোড করা হবে রেজাল্ট। দ্বিতীয় পরীক্ষার পরই চূড়ান্ত রেজাল্ট দেওয়া হবে। কেউ প্রথম পরীক্ষার নম্বরে সন্তুষ্ট হলে দ্বিতীয় পরীক্ষা থেকে অপ্ট আউট বা পরীক্ষায় না বসার সিদ্ধান্ত নিতে পারে।